কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে এক খাদ্য ব্যবসায়ীর মাথায় পিস্তল ঠেকিয়ে ১ লাখ টাকা লুটের অভিযোগ উঠেছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার কামাল হোসেন জনির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গত ১১ ডিসেম্বর দুপুরে উপজেলার বাঙ্গড্ডা ইউনিয়নের পূর্ব পদুয়া গ্রামে এক ঘটনা ঘটে। অভিযোগের পর মঙ্গলবার দিবাগত রাতে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে। ভুক্তভোগী ও অভিযোগ সূত্রে জানা যায়, পূর্ব পদুয়া গ্রামের খাদ্য ব্যবসায়ী আলামিনের বাবা জালাল আহমেদের সঙ্গে তার চাচা জাফর আহমেদের দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ চলছিল। অভিযোগ রয়েছে, জালাল আহমেদের যৌথ মালিকানাধীন একটি জমিতে জোরপূর্বক ভবন নির্মাণ করছিলেন জাফর আহমেদ। বিষয়টি দেখতে আল আমিন ও তার বাবা ঘটনাস্থলে গেলে আলমগীর হোসেন, জাফর আহমদ, আবদুল্লাহ আল বাকি জুয়েল, জুনায়েদ হোসেন রুবেল সহ ৭-৮ জন তাদের ওপর হামলা চালায়। অভিযোগে আরও বলা হয়, হামলার এক পর্যায়ে আলমগীর হোসেন কোমর থেকে একটি পিস্তল বের করে আল আমিনের মাথায় ঠেকিয়ে নগদ ১ লাখ টাকা ছিনিয়ে নেয়। ঘটনার বর্ণনা দিতে গিয়ে কান্নাজড়িত কণ্ঠে ব্যবসায়ী আল আমিন বলেন, ওই দিন আমি খাদ্যের টাকা ব্যাংকের মাধ্যমে পাঠানোর জন্য বাড়ি থেকে বের হই। এর মধ্যে জমি দখলের খবর পেয়ে ঘটনাস্থলে যাই। সেখানে পৌঁছানোর পর আলমগীর হোসেন সহ কয়েকজন আমাকে মারধর করে। এক পর্যায়ে আলমগীর হোসেন পিস্তল বের করে আমার মাথায় ঠেকিয়ে ১ লাখ টাকা নিয়ে যায় এবং আমাকে হত্যার হুমকি দেয়। বর্তমানে আমি চরম নিরাপত্তাহীনতায় ভুগছি। তবে অভিযোগ অস্বীকার করে অভিযুক্ত আলমগীর হোসেন বলেন, পিস্তল ঠেকানোর বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। যৌথ বাহিনী আমার বাড়িতে তল্লাশি চালিয়েও কিছু পায়নি। আমি ঘটনাস্থলে গেলে উল্টো আল আমিন আমার উপর হামলা চালায়। এ বিষয়ে আমি থানায় অভিযোগ করেছি। এ বিষয়ে নাঙ্গলকোট থানার অফিসার ইনচার্জ আরিফুর রহমানের বক্তব্য জানার জন্য বুধবার একাধিকবার তার মুঠোফোনে যোগাযোগ করা হলেও তাকে পাওয়া যায়নি। স্থানীয়রা দ্রুত সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
তারা দুটা ভাই
জোরে।
মনে করেন এক মার ঘরের দুটা ভাই, তাহলে এই যত সম্পত্তির মালিক জালালও আছে। এখন এটা মনে করেন টাকা পয়সা দিয়া জোর করি মনে করেন জালালের জমির ওসব দখল করি দল দিয়ে লিব, এটা তো হয় না। আমার কথা হলো আপনারা এখন প্রশাসন আছেন, সামাজিক বাইরে আছেন, আমরা সুস্থ একটা তদন্ত দিই, তাদেরকে জমিটা দুই ভাগ করে দেন। আমার কথা এই জন্য শেষ।
নিয়া ওদের জন্য প্রতিবাদ করলে ওনারা আমাকে মারধর করে। এই পর্যন্ত আমাকে তিনবার মারধর করছে। আমি কারো কাছে যেতে পারিনি, কোথাও বিচার পাই না। ও সে আপনার ও টাকার জোরে গায়ের জোরে ও কেউ আপনার কথা বলতে পারে না, যাকে কথা বললে সে যাইয়া ধরে, তাকে যাইয়া ধরে।
টাকার জোর দেখায়, গার বল দেখায়, এক কোটি টাকার মালিক।
এখন আমি সবার কাছে বিচার চাই এটার জন্য। আর আমাকে জানের হুমকি দিচ্ছে, আমাকে জবাই করে ফেলবে, আমাকে গুম করে ফেলবে, আমাকে মেরে ফেলবে। এখন আমি এটার সরকারের কাছে এবং কি পুলিশ প্রশাসনের কাছে, সাংবাদিক ভাইয়েরা আপনারা আছেন, আপনারা দেখছেন জায়গাগুলো, আমার কি অপরাধ? আমি ভিডিও করছি, ওই ভিডিও করার কারণে আমাকে আমার মোবাইল নিয়ে আমার 1 লক্ষ টাকা হাতিয়ে নিয়ে আমাকে মারধর করে আমাকে আহত করে ফেলছে।
চান্দা চাইছে 50,000 টাকা,
আমার কাছে টাকা চায়, উল্টে আরও যে আলমগীর আসিল ওই আলমগীরে উল্টে টাকা চায় এবং কি আমার 1 লক্ষ টাকা ওনারা হাতিয়ে নিয়ে গেছে।
ইট লইছে মেলে বেলে
এইভাবে আমাকে এগুলো করতেছে। আমি আজকে দীর্ঘদিন ধরেই ভুক্তভোগী। ওরা আমার ব্যবসায়িকভাবে হেনস্থ করার জন্য আমার নামে বিভিন্ন রকম মামলা হামলা দিচ্ছে। আমি কি করছি, কোথায় কি করছি, আমার অপরাধ দেখান। যদি আমার অপরাধ পায় আমার শাস্তি হবে, সমস্যা নেই। কিন্তু আমি কোনোদিন এ পর্যন্ত কোনো অপরাধই করিনি, মারধর করিনি।
মসজিদের জন্য দুয়ালি গেছে।
আমি 5 বার এই জায়গার জন্য আমি মার খেয়েছি।
শোনেন,
এখন
এখন এটা আমাদের রাজমালিক সম্পত্তি, জায়গা বন্টন নামা না হইয়া উনি জোর করি ভূমিদস্যু, আমারও আগে কিছু জায়গা উনি জোর পূর্বক এরকম দখল করে নিছে, আমার বাড়িও দখল করে আছে। এখন এই জায়গাটা দখল করতেছে, এই জায়গার মালিক আমার বাপে আছে। এখন আমার বাপের অংশীদার দিচ্ছে না, কোনো জায়গা দিচ্ছে না, প্রত্যেক জায়গাগুলো সে দখলে নিয়ে যাচ্ছে।
কে সে?
আর মোহাম্মদ জাফর এবং তার ছেলে মোহাম্মদ জোল জুনায়েদ আর হচ্ছে আপনার আলমগীর, ও থার্ড পার্সন লোক, ও আমাদের ফ্যামিলি কেউ না। সে আমাকে প্রতিহত করে, পার পার দিন দিন আমার প্রতিহত করে এবং আমার প্রাণনাশের হুমকি দিচ্ছে, প্রতিদিন আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি বাড়িতে ঘুমাইতে পারি না, আমি রাত্রে জেগে থাকি, আমি সারাদিন বাইরে বাইরে ঘুরি, আমি দোকানে বসতে পারি না, তাদের জ্বালা যন্ত্রণা।
আপনি থানায় অভিযোগ করছেন কেন?
থানা অভিযোগ করছি, আমাকে জানের হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে, আমাকে জবাই করে ফেলবে, গুম করে ফেলবে, বাঁচতে দিবে না, ব্যবসা করতে দিবে না, প্রতিনিয়ত আমার হুমকি। আমি বাইরে থাকতে পারছি না। আমি আজকে বাইরে থেকে চলে যাব। আমি আপনাদের কাছে বিচার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি যাতে এটা সুস্থ বিচার পাই।
জাফর, জুয়েল, রোবেল তারা গাছ জোরে টাকা জোরে আমার জিন্দি ইন্দি তারা দখল করে খাইতেছে। এখন কি প্রত্যেক জায়গায় গেলে আমার বাধা বিঘ্ন দেয়, আমার জন্য কেস একবার করি, মামলা করি, থানার থেকে পুলিশ আনছে, আমি কিন্তু মামলা করি নাই, মাছ মারা খেয়েছে। এখন আমি শেষে আমার থেকে থানাতে ভাঙ্গাচুরা করছে, করার পরে এই জায়গাটা যখন পুরায় তখন মেরিয়ে বলছে যে দূর পুরায় আপনার এদূর দেবো, একথা বইলা মেরিয়ে পুরাইছে, পুরাইয়া এই জায়গাটা এখন তে ঘর করিয়ে লাইতেছে। এগুলি আমরা মালিকের সম্পত্তি এখন বাঘ বন্টন হয় নাই। এখন বাই জ্বর দোষী করে সব জায়গায় দখল করিয়ে এলার বাই লাগিত করিয়ে এসছে, দখল করে এসছে। আমি কোনো অন্তে যাইতে পারি না, আমি নিরহ মানুষ, আমি কোনো তার লগে বলাও ঠিক না, তার ছেলে করে দিয়াতে মারধর করে। গত পরশু দিন আমরা যেহেতু থানাতে আর কুমিল্লা একটা কেস করছি, কেস করার পরে একটা নোটিশ দিয়েছে থানাতে, থানাত নোটিশ দেওয়ার পরে এই থানার থেকে লোকজন আসছে এটা ইনকোয়ারির জন্য। তারা ওই দিনকে তার ছেলেরা আমার ছেলেকে মারছে, আলামিনকে তারা মারধর করছে। করার পরে পুলিশ নামিয়ে দেখে যে পুলিশও ভিডিও করছে, জায়গাটাও ভিডিও করছে, করে তারা চলে গেছে। চলে যাওয়ার পরে কিছুদিন পরে 2-3 দিন পরে এসিলেন্টে এই ভূমি অফিসে এক দিছে, এই ইনকোয়ারি দিছে তাদের উপরে। তারা ইনকোয়ারি করতে আইসা থার্ড পার্সন লোক এখানে মারধর করছে, তারা মারধর করছে, তার টাকা পয়সা কাহিনী নিয়েছে। তারা আমি বলছি যে রে তারা আইসে তুই আয়।
তারা কে? তারা কে?
ওই আলমগীর, তারপরে জুয়েল, রোবেল, জাফর, তারপরে আবু ইসাক আছিল, তারপরে আপনার তফু আছিল, তারপরে ইমান আছিল, তারপরে আরও লোকজন আছিল। এটা ফোন করছি যে ভূমি অফিস থেকে লোক আসে, তুই একটু আয়, তে ডিও করতে হতেছে। তখন তে কয় যে ঠিক আছে আমি আসি। তখন তে আয় হুন্ডাটা খাওয়া করে, তে খাইছি আরে এই তার ভিডিও করতে তারা ধরি, তারা মারধর করছে। মারধর করার পরে এই থার্ড পার্সন লোক জিগে গিয়ে আলমগীর।